আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক ল্যাপটপ আছে, এক এক করে ইনফরমেশন দিব। তো যারা ল্যাপটপ নেবেন, ফ্রেশ ল্যাপটপ সার্চ করতেছেন, কম বাজেটের মধ্যে ভালো একদম নতুনের মতো ল্যাপটপ চাচ্ছেন, চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur 10 Chowringhee মার্কেটের তৃতীয় তলা। আমাদের অনেক কালেকশন আছে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে সামনে অনেক কালেকশন আছে, তারপরে পিছনে অনেক ল্যাপটপ আছে, পিছনে অনেক মডেল ল্যাপটপ আছে, এছাড়া ডেস্কে অনেক ল্যাপটপ আছে, আমাদের গ্যালারিতে অনেক ল্যাপটপ আছে। তো এগুলো প্রাইস কনফিগারেশন দিয়ে জানাবো। একদম বিগ লট চলে আসছে দুবাই থেকে, অল্প কিছুদিন ব্যবহার করা ল্যাপটপগুলো আমাদের কাছে পাবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে এটা হচ্ছে এলিট বুকের 1030 G4-এর মডেল। এটা কিন্তু 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ। এটাতে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এই ল্যাপটপটা কিন্তু একদম সুপার অ্যামোলেড একটা ভালো ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং ডলবি সাউন্ড সিস্টেম, এটা backlight keyboard, fingerprint, face detect sensor, সব ধরনের ফিচার কিন্তু এই ল্যাপটপে আপনি পাচ্ছেন। সাথে অরিজিনাল চার্জার থাকবে, টাইপ সি অরিজিনাল চার্জার, এবং 360 ডিগ্রি একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে এই ল্যাপটপগুলো Faruk IT Solution available আছে। আমাদের ওয়েবসাইট আপনারা চাইলে ভিজিট করতে পারেন, farukitsolution.com লিখে সার্চ করলে পাবেন। তারপর ফেসবুকে Faruk IT Solution লিখলে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে, ওখানেও গিয়ে প্রাইস, কনফিগারেশন, ডিটেলস ইনফরমেশন কিন্তু দেওয়া রয়েছে। তো আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনার পছন্দের যে ডিভাইসটি কিন্তু আপনি ভিডিওর মাধ্যমে খুঁজে নিতে পারবেন। তো আপনারা যারা একদম ফাস্ট ডিভাইস চাচ্ছেন, যে দ্রুত গতি সম্পন্ন ল্যাপটপ চাচ্ছেন, এটার প্রাইজের দিক থেকে অনেক বেটার একটা ডিল হতে পারে আপনাদের জন্য। এটা রাইজেন 5-এর 5600 সিরিজের, যেটাতে ব্যবহার করা হয়েছে 5600 সিরিজের 16 এমবি ক্যাশ, যেটা প্রসেসর থাকবে 12টা, থ্রেড থাকবে 6টা এবং 16 এমবি ক্যাশের 16 GB RAM, 512 GB NVMe SSD, first class SSD ব্যবহার করা হয়েছে, যেটা 2022-এর পরে ম্যানুফ্যাকচারিং হয়েছে, 2023-ই ধরতে পারেন ল্যাপটপটা। এবং এটাতে ব্যাকলাইট কিবোর্ড আছে, ন্যানো বেজেলের 14.1 ইঞ্চি ডিসপ্লে। এটার মডেল হচ্ছে এইচপি প্রোবুকের 445 G8-এর ল্যাপটপ, G8-এর মডেল। প্রাইস কিন্তু খুবই অফার প্রাইস থাকছে বিয়ার, 16 512 জিবি দিয়ে একদম গেমিং প্রসেসরের ল্যাপটপ আমরা প্রাইস রেখেছি অনলি 40,500 টাকা। 40,500 টাকার সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার। ল্যাপটপটা আমরা উপরের পার্টটা একটু দেখে নিব। ফুললি ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো আছে, কোনো ডেন্ট স্ক্র্যাচ, একদম চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ পর্যন্ত এই ল্যাপটপ আপনারা পাবেন না। খুবই চমৎকার ল্যাপটপ, সাথে তিনটে গিফট এবং লং টাইম 5 বছরের ওয়ারেন্টি সহ এই ল্যাপটপগুলো Faruk IT সলিউশনে কোয়ান্টিটি আকারে পাচ্ছেন 40,500 টাকা। আমাদের কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে কিন্তু ল্যাপটপগুলো আপনারা ইএমআই ফ্যাসিলিটিতে নিতে পারবেন। 3 থেকে 36 মাসের একটা কিস্তি ফ্যাসিলিটি কিন্তু আমাদের এখানে থাকবে। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে, যেমন 840 G6, mid বাজেটের মধ্যে সেরা মডেল। 840 G6 mid বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট মডেল হচ্ছে 840 G6, Core i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB, 8 GB RAM, 256 GB, দুইটা ভেরিয়েন্টই ল্যাপটপ রয়েছে 840।
G6-এর ল্যাপটপগুলো খুবই অফার প্রাইস থাকবে, একদম হোলসেল রেটে দিব ইনশাল্লাহ, পাইকারি রেটে পাবেন। চলে আসবে। G8-এর ল্যাপটপ আছে, 840 G8-এর ল্যাপটপ, কোর i5-এর 11 জেনারেশন, একেবারে fully fresh condition, 16 GB RAM, 512 GB SSD এবং চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করা যাবে। 840 G8-এর ল্যাপটপ, 11 জেনারেশন i5, দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতো আছে। এই ল্যাপটপগুলোর সাথেও কিন্তু অরিজিনাল চার্জার থাকবে এবং 4 ঘন্টা battery backup, Intel Iris graphics আসছে, যেটা আপনার 13 জেনারেশনে যে গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে 11 জেনারেশনে আপনারা সেই গ্রাফিক্সটা পাচ্ছেন, একেবারে ফুললি ফ্রেশ হবে। অরিজিনাল চার্জার সহ ল্যাপটপটি আমরা পার প্রাইস রেখেছি 43,500 টাকা, 43,500 টাকা G8-এর প্রিমিয়াম ল্যাপটপগুলো রয়েছে। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে, 840 G7, 840 G7 যারা নেবেন 10 জেনারেশন কোর i5-এর ল্যাপটপ, 10 জেনারেশন i5, এটাও 8/256 জিবিতে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে 10 জেনারেশন কোর i5-এর G7-এর ল্যাপটপগুলো নিতে পারেন, এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে হবে। এছাড়া সারফেসের ল্যাপটপ আছে, একটু মিড বাজেটের মধ্যে কিছু ল্যাপটপ আছে দেখাবো, আমাদের সাথে থাকবেন। জেডবুকের ল্যাপটপ আছে, ZBook workstation 14U G6-এর ল্যাপটপ, i7-এর ল্যাপটপ, 16 GB RAM, 256 GB দিয়ে একদমই প্রিমিয়াম A+ গ্রেডের ল্যাপটপটা পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি 35,900 টাকা, 35,900 টাকা এই জেডবুকের 14U G6 থাকছে অ্যাভেলেবেল, কোর i7 16 GB RAM দিয়ে। এছাড়া কিন্তু আমাদের কাছে 3190 ল্যাপটপগুলো হবে, 3190 বিভিন্ন কালার দিয়ে হবে, দেখতে পাচ্ছেন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো রেটে 3190 আমাদের কাছে 8 জিবি ভেরিয়েন্টের প্রাইস থাকছে অনলি 14,500 টাকা। 14,500 টাকায় 360 ডিগ্রি 8 জিবি DDR4-এর র্যাম দিয়ে 3190 ল্যাপটপগুলো রয়েছে। যাদের লাগবে যোগাযোগ করবেন, বা ঢাকার বাইরে থেকেও কিন্তু কুরিয়ারের ল্যাপটপগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এছাড়া লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ আছে, লেনোভো থিঙ্কপ্যাড কোর i5-এর 8 জেনারেশন, যেটা আপনার 8365U, যেটার প্রসেসর হচ্ছে 4.10 গিগাহার্টসের প্রায় 10 জেনারেশন সমান একটি প্রসেসর পাবেন এবং কার্বন ফাইবার বডি হওয়ার কারণে কিন্তু এটা বডিটা অনেক স্মুথ একটা বডি পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ থাকে 4-5 ঘন্টা ব্যাকআপ থাকবে। T490 laptop 16 GB 256 GB দিয়ে এটার প্রাইস রেখেছি আমরা অনলি 28,900 টাকা। সাথে তিনটে গিফট অবশ্যই থাকবে, অরিজিনাল টাইপ সি চার্জার সহ কিন্তু ল্যাপটপটি পাচ্ছেন Faruk IT Solution available কোয়ান্টিটিতে। এছাড়া কিন্তু কোর i7-এর ল্যাপটপ আছে, ডেলের 7400, 7400 i7, 31,900 টাকা, 16 জিবি 256 জিবি দিয়ে 31,900 টাকা কোর i7-এর 7400 মেটালিক বডি থাকছে। এছাড়া 5400 আছে, 5400 এই ল্যাপটপটি, এটা কিন্তু আমাদের 30,000 প্রাইস ছিল, এখন অনলি 25,500 টাকা, প্রায় 4,500 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি। একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন হবে, FHD IPS panel, face detect sensor, backlight keyboard, fingerprint, face detect sensor সব কিছু পাচ্ছেন A+ গ্রেডের এই ল্যাপটপগুলো। 3-4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে 8 256 জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। 5400 এই মডেলগুলো আমাদের কাছে কোয়ান্টিটি পিসে পাচ্ছেন। বুঝতেই পারছেন ভিউয়ার্স, আমার সামনে এবং পিছনে প্রচুর ল্যাপটপ আছে। আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা প্রচুর কোয়ান্টিটি রাখি।
যাতে আপনারা বাছাই করে ল্যাপটপগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। সারা বাংলাদেশে চাইলে আপনারা হোলসেলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। Faruk IT সলিউশনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করে ডিটেলস ইনফরমেশন নেবেন। এছাড়া আমার হাতে যে ল্যাপটপটি আছে 7300, 7300 ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি 23,999 টাকা। 8 জেনারেশন i5-এর কার্বন ফাইবার বডি দিয়ে 23,999 টাকা, 8/256 জিবি, কোর i5-এর 8 জেনারেশন 7300 ল্যাটিটিউড সিরিজ। এই ল্যাপটপগুলোও ভালো ব্যাটারি ব্যাকআপ থাকে, সব ধরনের কাজ করা যায়, সব ধরনের অপারেটিং সিস্টেম কিন্তু এটাতে সাপোর্ট করবে। আমরা যে ল্যাপটপগুলো দেখিয়েছি ম্যাক্সিমাম ল্যাপটপগুলো, মানে প্রায় ল্যাপটপগুলো উইন্ডোজ 11 সাপোর্টেড ল্যাপটপ, টেনশনের কারণ নেই। উইন্ডোজ 11 দিয়ে ম্যাক্সিমাম ল্যাপটপ আমাদের কাছে পাবেন। আপনারা আসবেন, যাদের উইন্ডোজ 11 লাগবে বলবেন, আমরা উইন্ডোজ 11 দিয়ে আপনাদেরকে ড্রাইভার সব কিছু আপডেট করে তারপর আপনাদের হাতে বুঝিয়ে দিব ল্যাপটপ। চলে আসবেন ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। আর আমাদের কোনো আপডেট থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আমরা প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে ইনফরমেশনটা দিয়ে থাকি, সপ্তাহে 7 দিনই Faruk IT Solution খোলা রয়েছে। ভিউয়ার্স, এরপরে আমাদের কাছে রয়েছে আপনার G10-এর ল্যাপটপ আছে, রাইজেন 5-এর G10 16 512 GB দিয়ে। তারপরে এখানে জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, জেডবুক ফায়ারফ্লাই, যে জেডবুকের ফায়ারফ্লাই 11 জেনারেশন i5। এখানে G8-এর ল্যাপটপ আছে, প্রোবুকের G8। তারপরে এখানে ল্যাপটপ আছে G5-এর ল্যাপটপ পাবেন, অনেক মডেলের ল্যাপটপ আছে, ইয়োগা সিরিজের ল্যাপটপ আছে, যেটা এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে ভিউয়ার্স। নতুনের এখনও আপনার প্রায় 2 বছরের উপরে নতুনের ওয়ারেন্টি আছে, মানে নতুন ল্যাপটপই 12 জেনারেশন উইন্ডোজ 11, জেনুইন উইন্ডোজ 11 দিয়ে এগুলো কিন্তু লঞ্চ করেছে, আসছে, আপনারা আসলে দেখাবো। এই ল্যাপটপগুলো 8 128 জিবি চালিয়ে আসি আপডেট করা যাবে, সব ধরনের প্রিমিয়াম কাজ করতে পারবেন, প্রায় 8 থেকে 9 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে ভিউয়ার্স। সাথে original type C charger, bag mouse সহ এই ল্যাপটপগুলো প্রাইস থাকছে 20,500 টাকা। এছাড়া ইয়োগা জেন 2 ল্যাপটপ আছে, এটাও 11 সাপোর্টেড ল্যাপটপ, উইন্ডোজ 11 নেবে এটাতে, এবং ভালো একটা ডিসপ্লে রয়েছে, দেখতে পাচ্ছেন একদম সুপার অ্যামোলেড গ্লাসের একটা ভালো ডিসপ্লে পাচ্ছেন এটাতে, 360 degree touch screen, 4 GB 128 GB আমরা প্রাইস রেখেছি আপনাদের একদম নাগালের ভিতরে অনলি 15,500 টাকা। সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার এই ল্যাপটপটার সাথেও থাকবে। চলে আসবেন Faruk IT Solution. আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।